নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, Das Official Channel আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি লক্ষ্মী ভাণ্ডার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রাজ্যে মুখ্যমন্ত্রী আসনে বসার পর বেশ কিছু জনকল্যাণমূলক প্রকল্পের সৃষ্টি করেছেন। এই প্রকল্পগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। প্রসঙ্গত বলে রাখি, 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সূচনা করেছিলেন। মূলত রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্যই এই প্রকল্পের সৃষ্টি করা হয়েছিল। পশ্চিমবঙ্গ রাজ্যে বসবাসকারী 25 থেকে 59 বছর পর্যন্ত বয়সের মহিলারা এই প্রকল্পের আওতায় আসতে পারেন। এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের প্রথমে জেনারেল কাস্টের মহিলারা মাসে 500 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতির মহিলারা মাসে 1000 টাকা পেতেন। পরবর্তীতে অর্থাৎ 2024 সালে এই টাকার পরিমাণ বাড়ানো হয়েছিল। সেক্ষেত্রে জেনারেল মহিলারা 1000 টাকা এবং তফসিলি জাতি উপজাতির মহিলারা মাসে 1200 টাকা করে পান। বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও সংবাদপত্রের খবরের মাধ্যমে শোনা যাচ্ছে যে এই প্রকল্পের টাকা আবারও বৃদ্ধি করতে পারে সরকার। সেক্ষেত্রে জেনারেল মহিলারা 1500 টাকা এবং এসসি এসটি জাতির মহিলারা মাসে 2000 টাকা করে পাবেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব লক্ষ্মী ভাণ্ডারের টাকা কি সত্যি বাড়তে চলেছে। যদি লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ে তাহলে জেনারেল এবং এসসি এসটি মহিলারা কবে থেকে সেই টাকা পাবেন? বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং খবরের কাগজে লক্ষ্মী ভাণ্ডার টাকা বৃদ্ধির যে খবর রয়েছে সেই খবরটি সত্যি খবর না ভুয়ো খবর, এই সংক্রান্ত বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা টাকা পান তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। লক্ষ্মী ভাণ্ডার সংক্রান্ত একটি প্রতিবেদনে বলা হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার অবশেষে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা 1000 থেকে 1500 এবং 1200 থেকে 2000 টাকা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঠিক খবর জানুন। 2021 সালে বিধানসভা নির্বাচনের সাফল্যের পর তৃণমূল সরকার চালু করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল মহিলাদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করা, বিশেষত যারা আর্থিকভাবে পিছিয়ে পড়েছেন। প্রথমে এই প্রকল্পের আওতায় সাধারণ বা জেনারেল কাস্টের মহিলাদের জন্য 500 টাকা এবং তফসিলি জাতি বা উপজাতি মহিলাদের জন্য 1000 টাকা ভাতা নির্ধারণ করা হয়েছিল। তবে 2024 সালের লোকসভা নির্বাচনের আগে রাজ্য সরকার এই ভাতার পরিমাণ বাড়িয়ে দেয়। এখন সাধারণ কাস্টের মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তফসিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন 1200 টাকা করে। বর্তমানে এই প্রকল্পটি রাজ্যের সবথেকে জনপ্রিয় সরকারি প্রকল্প, যার মাধ্যমে 2 কোটির বেশি মহিলা উপকৃত হন। অনেকেই মাসের প্রথম সপ্তাহে ভাতা পেতে উদ্বিগ্ন থাকেন, কারণ এই টাকা তাদের দৈনন্দিন খরচ এবং পরিবারের যাবতীয় প্রয়োজন মেটাতে সহায়তা করে। এর ফলে মহিলারা শুধু নিজেদের পরিবারের প্রতি দায়বদ্ধতা পূর্ণ করছেন না, বরং নিজেদের স্বাবলম্বী হতেও সহায়তা পাচ্ছেন। এখন প্রশ্ন হলো, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ভাতা কি বাড়ছে?
তবে লক্ষ্মী ভাণ্ডারের ভবিষ্যৎ নিয়ে অনেকে আশাবাদী। আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অনেকেই মনে করছেন এই প্রকল্পের অনুদানের পরিমাণ আরও বাড়ানো হতে পারে। কিছু সূত্রের মতে সরকার 1500 থেকে 2000 টাকা পর্যন্ত বাড়াতে পারে। যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি কিংবা লক্ষ্মী ভাণ্ডারের টাকা যে বাড়বে এই বিষয়ে নবান্নের তরফ থেকে অফিসিয়ালিভাবে কোনো বিজ্ঞপ্তিও প্রকাশ হয়নি। তবে গুঞ্জন রয়েছে যে নির্বাচন পূর্ববর্তী সময়ে এই পদক্ষেপ নেওয়া হতে পারে। তবে কিছু কিছু সংবাদ মাধ্যম আগে থেকেই এমনভাবে প্রচার করছে যেন সত্যি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ 1500 ও 2000 টাকা করা হয়েছে। এমন আগাম প্রচার সাধারণ মহিলাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে, যা দায়িত্ববান সংবাদ মাধ্যমের নিকট কাম্য নয়। হয়তো এই প্রকল্পে ভাতার পরিমাণ বাড়তে পারে, তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা যে বাড়ছে এই বিষয়ে এখনও পর্যন্ত সরকার বা সরকারের পক্ষে কোনো পদাধিকার এমন কোনো বিবৃতি প্রকাশ্যে ঘোষণা করেননি। তাই বলা যেতে পারে লক্ষ্মী ভাণ্ডার টাকা বৃদ্ধি নিয়ে সংবাদ মাধ্যমে যে প্রচার চলছে সেটি আদৌ সত্য নয়। লক্ষ্মী ভাণ্ডারের টাকা এখন বাড়ছে না। লক্ষ্মী ভাণ্ডার সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেটটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসেন তাহলে আপনাদের কাছে অনুরোধ রাখবো Das Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আগে থেকে যারা আমার Das Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।